Please start wireless pairing.
ভাবছেন পণ্য গ্রহণ করার পরে যদি পেমেন্ট করতে পারতেন তাহলে ভালো হতো। জি, তাহলে আপনাকে আমি সেই সুযোগটা করে দিলাম। আমাদের এই ক্যামেরা দুটি অর্ডার করতে আপনাকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। আপনি পণ্যটি হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি বয় থাকা অবস্থায় চেক করে তারপরে আপনি পেমেন্ট করবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না এবং 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বরটি দিয়ে। যেহেতু আপনাকে অর্ডার করতে কোনো অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না, সুতরাং আপনি অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার প্রয়োজনে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের এখান থেকে ফোন দিয়ে আপনাকে জিজ্ঞাসা করে আপনি বিস্তারিত জানতে পারবেন, তারপরে আপনার এই অর্ডারটি কনফার্ম করা হবে। আপনার বাসাবাড়ি কিংবা দোকান বা অফিসের জন্য নিরাপত্তার একটাই সমাধান, এটি হচ্ছে Dahua 360 degree smart WiFi camera. আমাদের কাছে দুটি ভেরিয়েন্টে পাচ্ছেন, অর্থাৎ দুটি মডেলের এই ক্যামেরাটি রয়েছে। একটি হচ্ছে Dahua H3AE, যেটি 3 মেগাপিক্সেল, আর আরেকটি হচ্ছে Dahua H5AE, যেটা 5 মেগাপিক্সেল। দুটিতেই কমন কিছু ফিচার রয়েছে, তার মধ্যে 360 ডিগ্রি ভিউ সহ auto tracking, clear resolution, two way audio কথা বলা ও শোনা, নাইট ভিশন অর্থাৎ দিন রাত 24 ঘন্টায় পরিষ্কার দৃশ্য দেখতে পারবেন। আপনি এখানে রেকর্ডিং সংরক্ষণের জন্য SD card এবং চাইলে অনলাইনে ক্লাউড স্টোরেজের সাপোর্ট নিতে পারেন আপনার অফিস বা শোরুম মনিটরিংয়ের জন্য। যেহেতু ক্যামেরাটি ওয়াইফাইয়ের মাধ্যম দিয়ে চলবে, সুতরাং আপনি মোবাইল অ্যাপসের মাধ্যম দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং লাইভ মনিটরিং করতে পারেন। ইনস্টলেশন খুবই সহজ, দেওয়ালে বসান বা টেবিলে রাখুন, কয়েক মিনিটেই এটি রেডি হয়ে যাবে। আপনি একটি ক্যামেরাতেই আপনার একটি পুরো দোকান মনিটরিং করতে পারবেন। ইনস্টলেশন ফুটেজ বা ইনস্টলেশনের জন্য কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করুন। অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনি আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো অর্ডার করতে পারছেন। অর্ডার লিঙ্ক আপনারা নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, এখান থেকে অর্ডার করুন অথবা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সর্দ সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের উত্তর পশ্চিম কোণে দ্বিতীয় তলা, সর্দবাজার, চারঘাট, রাজশাহী। মোবাইল নাম্বার হচ্ছে 01750792097 এই নম্বরে, এবং আপনি আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারেন।